কথা বলার শক্তি অনেক, কিন্তু চুপ থাকার ক্ষমতা তার চেয়েও বেশি। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো প্রায়ই নীরব? তারা কম কথা বলেন, কিন্তু তাদের কাজ গর্জে ওঠে। আজ আমরা আলোচনা করব নীরবে সফল হওয়ার রহস্য। কিভাবে চুপ থাকার শক্তি আপনাকে জীবনে অপ্রতিরোধ্য করে তুলবে। আপনি কি জানেন, মহাত্মা গান্ধী বলেছিলেন, দুনিয়া শব্দে ভরপুর, কিন্তু সত্যি কথা বলতে নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা। আমরা প্রতিদিন হাজারো শব্দের মধ্যে ডুবে থাকি। সোশ্যাল মিডিয়া, গল্পগুজব, অনর্থক বিতর্ক, এইসবই আমাদের শক্তি কেড়ে নেয়। কিন্তু যারা সত্যিকারের সফল, তারা জানেন চুপ থাকাটাই সবচেয়ে বড় কৌশল। যখন আপনি চুপ থাকেন, আপনি শুনতে শিখেন। যখন আপনি চুপ থাকেন, আপনি নিজের ভিতরটাকে বুঝতে পারেন। যখন আপনি চুপ থাকেন, আপনার শত্রুরা আপনার পরিকল্পনা জানতে পারে না। নেপোলিয়ন বলেছিলেন, যে সৈন্য সবচেয়ে বেশি শব্দ করে সে যুদ্ধে প্রথমে মারা যায়। জীবনও এক ধরনের যুদ্ধ, আর এই যুদ্ধে জিততে হলে আপনাকে শিখতে হবে চুপ থাকতে। দেখুন, দুজন মানুষ, একজন সারাদিন গল্প করে কি করবেন, কি হবেন, কত টাকা কামাবেন। আরেকজন চুপ করে বসে কাজ করে। কে সফল হবে? উত্তর আপনি জানেন। আসল শক্তি কথায় নয়, কাজে। আপনি যদি সত্যিই সফল হতে চান, তাহলে আপনার লক্ষ্য নিয়ে কম কথা বলুন, বেশি কাজ করুন। কারণ মানুষ যখন শুনবে আপনি কিছু করতে যাচ্ছেন, তারা আপনাকে থামানোর চেষ্টা করবে। তারা হাসবে, তারা সন্দেহ করবে। কিন্তু যদি আপনি চুপ থেকে কাজ করেন, একদিন আপনার সাফল্য নিজেই আপনার জন্য কথা বলবে। মনে রাখবেন, ডিম ফুটে বাচ্চা বের হওয়ার আগে পর্যন্ত শব্দ করে না। সাফল্য ঠিক তেমন। জীবনে অনেকবার আপনাকে অপমান করা হবে, আপনাকে ছোট করা হবে। আপনি তখন কি করবেন? রাগ দেখাবেন, নাকি চুপ থাকবেন? মহান দার্শনিক সক্রেটিসকে একবার একজন লোক জুতো দিয়ে মেরেছিল। সক্রেটিস হাসলেন। লোকটা জিজ্ঞেস করল, আমি আপনাকে মারলাম আর আপনি হাসছেন? সক্রেটিস বললেন, যদি একটা গাধা আপনাকে লাথি মারে, আপনি কি তাকেও লাথি মারবেন? নীরবতা শুধু ধৈর্য নয়, এটি একটি অস্ত্র। যখন কেউ আপনাকে উত্তেজিত করতে চায়, চুপ থাকুন। যখন কেউ আপনাকে নিচু দেখাতে চায়, চুপ থাকুন। যখন সবাই আপনার ব্যর্থতা নিয়ে কথা বলে, চুপ থাকুন এবং কাজ চালিয়ে যান। কারণ নীরবতাই সবচেয়ে বড় জবাব। নীরবে সফল হতে চান? এই তিনটি কাজ করুন। এক, নিজের সাথে সময় কাটান। সফল মানুষরা প্রতিদিন কিছু সময় নিজের সাথে কাটান। তারা জানেন, নিজেকে চিনতে পারলেই জীবনের লক্ষ্য চিনতে পারবেন। দুই, কম কথা বলুন, বেশি শুনুন। জ্ঞানী মানুষ কখনো নিজের জ্ঞান নিয়ে গর্ব করে না। তারা শোনেন, শিখেন এবং কাজে লাগান। তিন, আপনার লক্ষ্য গোপন রাখুন। আপনি যদি সত্যিই কিছু অর্জন করতে চান, তা সবাইকে বলবেন না। কারণ যে গাছে বেশি ফল ধরে, মানুষই তাতে পাথর মারে। আপনি যদি আজ এই ভিডিও দেখে মনে মনে বলেন, আমি আর সময় নষ্ট করব না, আমি চুপ থেকে কাজ করব, তাহলে আপনি ইতিমধ্যে জিতে গেছেন। কারণ সাফল্য কোনো আকস্মিক ঘটনা নয়, এটি নীরব সংকল্পের ফল। চুপ থাকুন, ফোকাস করুন, কাজ করুন, এবং একদিন আপনার সাফল্য নিজেই আপনার জন্য কথা বলবে। ধন্যবাদ। শেয়ার করুন, লাইক করুন, কারণ জ্ঞান তখনই শক্তি যখন তা শেয়ার করা হয়।